উপস্থিত তৌহিদি জনতা, বাংলাদেশের মানুষ বিভিন্ন মতবাদে বিভক্ত, বিভিন্ন শ্রেণী পেশায় বিভক্ত, কিন্তু বর্তমানে বাংলাদেশের মানুষ একটি বিষয়ে ঐক্যবদ্ধ, সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এ বিষয়ে যদি কোন আওয়ামী লীগ থেকে সুবিধা নেওয়া কোন রাজনৈতিক দল তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের পথে ভেটো তৈরি করেন, তাহলে সেই রাজনৈতিক দলের বিরুদ্ধে বাংলাদেশের জনতা রাজপথে নামতে বাধ্য হবে। আওয়ামী লীগ যেই স্বৈরতন্ত্র কায়েম করেছিলেন 2013 সালে শাপলা চত্বরে আমার ভাইয়ের রক্তে এই রাজপথ রঞ্জিত হয়েছে। 2021 সালে বিবাড়িয়ায় হঠাৎ আমার ভাইকে শহীদ করা হয়েছে। 2024 সালে 2000-এর অধিক ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। এরপরে আওয়ামী লীগের রাজনীতি তো দূরের কথা, আওয়ামী লীগ নাম বলতে বাংলাদেশে কিছু থাকবে না ইনশাআল্লাহ। অনেকে বলেন আমরা আন্দোলন করলে বলে তৌহিদি জনতা 15 বছরে তো কিছু করতে পারেন নাই, এখন আপনারা টুপি দাঁড়িয়ে আন্দোলন করতেছেন কেন? আমরা হয়তো প্রত্যেক দিন আন্দোলন করি নাই, ঠিক আছে, কিন্তু যে আন্দোলন করেছি সেটাতে সফল হয়েছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। 2013 সালে শাহবাগের মাধ্যমে ভারতীয় সাংস্কৃতিক আধিপত্যবাদ যখন বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করতেছিল, তখন আমরা রক্ত দিয়ে সেই আধিপত্যবাদকে রুখে দিয়েছি। আওয়ামী লীগ সরকার হিউম্যান মিল্ক ব্যাংক প্রতিষ্ঠা করতে চেয়েছিল, কিন্তু তৌহিদি জনতার আন্দোলনের মাধ্যমে করতে পারে নাই। হাইকোর্টের সামনে তারা এমসের মূর্তি স্থাপন করেছিল, আমরা আন্দোলন করেছিলাম, সেই মূর্তিকে অপসারণ করতে বাধ্য হয়েছে। এমনকি শেখ হাসিনা তার ধর্মের গুরু মুজিবের মূর্তিকে তারা বসাতে পারে নাই তৌহিদি জনতার আন্দোলনের কারণে। আমাদের আন্দোলনকে হালকাভাবে নেওয়ার সুযোগ নাই। এখন বাংলাদেশে আগে শুধুমাত্র তৌহিদি জনতা ইসলামের বিষয়ে হস্তক্ষেপ করেছেন, 24-এর পরে বাংলাদেশের জাতীয় রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি সব কিছু তৌহিদি জনতার সাথে সমন্বয় করে করতে হবে। সুতরাং বাংলাদেশের সামনে তৌহিদি জনতাকে মাইনাস করে কোনো কিছু হতে পারবে না। তৌহিদি জনতার ম্যান্ডেটকে নিয়ে, সমর্থন নিয়ে বাংলাদেশ পরিচালনা করতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
বড় স্টেক হোল্ডার কারা ছিল? এদেশের তৌহিদি জনতা, সাধারণ মানুষ। তো সরকার, আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতনের পরে নতুন যে সরকার এসেছে, সেই সরকার আসার পরে আমরা দেখতে পাচ্ছি সে যে তৌহিদি জনতার, যে সাধারণ জনতার নেতৃত্বে ও আন্দোলনে সরকারের পতন হয়েছে, তাদেরকে তেমন গুরুত্ব না দিয়ে যারা এতদিন পর্যন্ত আপনার ঈদের পরে আন্দোলনের কথা বলেছিল, কোরবানির পরে আন্দোলনের কথা বলেছিল, এরকম বিভিন্ন দল এবং তাদের বক্তব্যকে প্রাধান্য দিচ্ছে। কিন্তু আপনি জেনে রাখবেন, হে ইন্টারিম গভর্নমেন্ট, এই দেশের কেউ আপনার সাথে নাই তৌহিদি জনতা ছাড়া।
আপনাদেরকে যদি তৌহিদি জনতা এই সকল পার্টির সাথে আগামীকালকের প্রোগ্রাম ঘোষণা করে যে নির্বাচন দিতে হবে তাড়াতাড়ি, তাহলে আপনারা সরকার এই ক্ষমতায় থাকতে পারবেন না। সুতরাং এই দলীয় সরকার, বিভিন্ন দল এবং সংগঠন এগুলো কি বলে এইটাকে মাথায় রাখার আগে আপনাদেরকে মাথায় রাখতে হবে এদেশের জন আকাঙ্ক্ষা কি, এদেশের মানুষ কি চায়, বৃহত্তম মানুষ এদেশের কি চায়। এই দেশে সোকল্ড পলিটিক্স 10% মানুষও করে না। আপনি এই যে আওয়ামী লীগ ছিল কিংবা অন্যান্য রাজনৈতিক দল ছিল, এইসব দলের সক্রিয় কর্মী এদেশে মোট 10%ও নাই। বাকি যে 90 ভাগ জনগণ, 90 ভাগ জনগণ, তাদের ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন। যদি মাথায় না রাখেন তাহলে আপনারা ভুল করবেন। এই 90 ভাগ জনগণের উপরে যে জুলুম নির্যাতন হয়েছে, যে অত্যাচার হয়েছে, এগুলোর উপরে আপনাদেরকে মনে রাখতে হবে। তো আওয়ামী লীগ নিষিদ্ধ করা এদেশের গণমানুষের দাবি, এটা খেয়াল রাখতে হবে। খেয়াল রাখেন, এই যে প্রত্যেকটা আয়নাঘর উন্মোচিত হচ্ছে, এখানে রবীন্দ্রসঙ্গীত পাওয়া গেছে।